বাপ রে বাপ রে বাপ রে, হে কি রে রে এটা? হ্যাঁ, রাস্তাটা ব্যারিকেড দিয়েছে। হ্যাঁ, দেও সেলা কারবারটা, হ্যাঁ কারবারটা কি? রাস্তাটা ব্যারিকেড দিয়েছে। হ্যাঁ কি রে এত? আরে বাপ রে বাপ রে, কাডল এবার একটা দাও দিয়ে দিয়েছে এত ব্যাপার কি? হ্যাঁ এবার রেল কোচিং এর মতো উঠে দিয়ে দিয়েছে। হ্যাঁ আজ তো কাম হয়েছে রে, কারো কারো রেল কোচিং দিয়ে দিয়েছে দিয়ে গেছে। হ্যাঁ ঘেরানে তো কাডলটা তো এক কেরে কাডল। আহা কাম হয়েছে রে, এই গাদলা দিন। বিসমিল্লাহ কই আগে কাটতে লই। বিসমিল্লাহ রহমান রহিম। আরে বাপ, আরে বাপ রে বাপ, কি সুন্দর কাডল রে। দেখ সলিয়ার কারবারটা। হ্যাঁ এটা আজ কাটতে তো ফাটা ফাটা করে লাইন লাগবো। আরে এটা দাওটা কি দাম নাই নাকি? ভূতা দাওলে কারণ রয়েছে। আরে বাপ, আরে বাপ রে বাপ রে বাপ রে, কি সুন্দর কাটল তো দিছে। গেরানে হেড বেরিয়েছে। হ্যাঁ এ মহব্বতের বান্দারা। আরে বাপ রে বাপ, দেখছো কাডলে কারবারটা। আরে বাপ, কি সুন্দর কাডল দিয়ে ধুয়ে দিছে। এ কাকতারা তো রাস্তার মধ্যে। হ্যাঁ আরে বাপ, হ্যাঁ সেই সাত রে, সেই সাত। আজ কায়া তুস তুললাম বাড়ি বা লইয়া যায় আজ কায়া। সেই সাত রে, আজ এটা কুড়ি কুড়ি হয়ে বাড়িতে লইয়া যায় গাইস। আজ কাকতারা তো যখন হাইছি, আজ বাড়ি দেখে বউ বাচ্চা সব খাইবো। আজ আজ কাম হয়েছি, আজ লইয়া বাগি। হ্যাঁ এরম কাম আর দেখছি না, কেউ আইতাছে নাকি? হ্যাঁ এ কাকতারা তো কাডল দিয়ে তুই আমি দেখছি না। নে কাম হয়েছি। আজ তো টুলা টালাও না কি বানি, একটা কাগজ আছে বইরা লইয়া যাই গিয়া। হ্যাঁ ও তুটি কাডল আজ তো ফিস ফিস করিয়া নে দেওয়ান লাগবো বাড়ি। কাকতারা অনেক অনেক ধন্যবাদ কাকতারারে। হ্যাঁ রাস্তার মধ্যে অত বিনোদন দেওয়া তো দিছি। হ্যাঁ লইয়া ভাগ্যে দি, কেউ আইতাছে নাকি? এই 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 বেড়াই, হাই হাই আমার গাড়ি লয়ে গেছে না। হাই হাই রে, হাই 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 রে কিরা, হাই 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 রে, কি কামটা হইছে তু? হ্যাঁ
তোর পিছনে গাড়ি লুক গেলে আরে একটু চালাই দিছ রে, একটু চালাই দিই, কাম হয়েছে।
না নতুন গাড়িটা রে,
কাডল খাওয়াই এবার রাস্তার মধ্যে এক মুখ খাওয়াইয়া ওর 1.5 লাখ টাকা দামের গাড়ি লয়ে যেতেছি।
হ্যাঁ যা লাগে রে, আরে গাড়ি না
চালাই দিই একটু, বাসা খুললে লই
আরে আরে রে, গাড়ি ইচ্ছা মতো গাড়ি রে।
একটু চালাই দিই, কাম হয়েছে।